এক পাশে তোর জান্নাত হবে, অপর পাশে জাহান্নাম। ডান পাশে তোর জান্নাত হবে, বাম পাশে তোর, বলা যাবে না। এক পাশে তোর জান্নাত হবে, অপর পাশে জাহান্নাম। ডান পাশে তোর জান্নাত হবে, বাম পাশে তোর জাহান্নাম। মানুষ রূপে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখান, নামাজ রোজার ধার ধারে না, শুধুই নামের মুসলমান। নামাজ রোজা দিয়া ছাড়ি, মুসরা কিয়া কাটে দাড়ি, ভণ্ড পীরে কোর সে বাড়ি, নারী নিয়া কোর সে জারি। তাল বেতালে জিকির করে, বাতি নিবায়া দিয়া জিকির করে, নারী পুরুষ একখানে হইয়া জিকির করে, আবার গাঞ্জায় মারে টান। যারা জবাব দেয় নাই ওই দলের লোক। এক পাশে তোর জান্নাত হবে, অপর পাশে জাহান্নাম। ডান পাশে তোর জান্নাত হবে, বাম পাশে তোর। টুপি দাড়ি পরলে চোখে মৌলবাদী বলে ডাকে, দাড়ি টুপি পরলে চোখে জঙ্গিবাদী বলে ডাকে। যারাই বলবে মৌলবাদী, যারাই বলবে জঙ্গিবাদী, এরাই নাম্বার ওয়ান শয়তান। এক পাশে তোর জান্নাত হবে, অপর পাশে জাহান্নাম। ডান পাশে তোর জান্নাত হবে, বাম পাশে তোর জাহান্নাম। যাচ্ছে একজন, আসতেছে তিনজন। আলহামদুলিল্লাহ। ভাই আসো আসো, ঢোকো, আসো আসো। দেখেন দুইজন গেল, চারজন ঢুকলো। আমরা চাই 50 জন যাক। চাচা কি কন? যারা উঠে চলে যাচ্ছে এরা তো যায় তাহাজ্জুদ পড়া শুরু করতেছে। কি বলেন আপনারা? যারা এখান থেকে উঠে যাচ্ছে তাহাজ্জুদ পড়তে যাচ্ছে। আলেমদের সামনে বসে বক্তব্য শুনে মুনাজাত পর্যন্ত থাকার জন্য কপাল লাগে, কপাল লাগে। কথা বলেন না কেন? যারা যারা মাহফিল থেকে উঠে চলে যায়, যারা আলেমদের কথা শোনে না, এদের জানাজা ওবায়দুল কাদেরের দ্বারায় পড়ানো দরকার।
মনে রাখতে হবে, আমরাই আপনাদের জানাজা পড়ানোর জন্য যোগ্য ব্যক্তি। আমাদের সামনে যেহেতু বসে থাকতে লজ্জা পান, আপনার জানাজা কোনো হুজুর দ্বারাই পড়ানোটা ঠিক না। আর হুজুররা যদি জানাজা পড়ান, হুজুর ছাড়া পড়াবেন, বুঝছেন কি? মনে থাকবে? হুজুর ছাড়া। শোনেন, কত চমৎকার বয়ান করতেছি, ভাল লাগতেছে না? না, মেডিসিন লাগালে মেডিসিন লাগে, বয়ান বুঝতে মেডিসিন লাগে। সভাপতি সাহেব, কারো যদি এক নম্বরে চাপ দেয় সে যেন এক আঙ্গুল তোলে, ঠিক আছে? দুই নম্বরে চাপ দিলে দুই আঙ্গুল। আর মাদ্রাসার ছাত্রদের একটা অভ্যাস, উজু নষ্ট হলে নাই ছুটি নেই, হ্যাঁ চাচা আচ্ছা যান তোরা ঘুরিয়ে এসো, উজু না থাকলে তিন আঙ্গুল, এটা না মাদ্রাসায়? তো এখানে তো উজুর কোনো দরকার আছে? নাই। যদি বিড়ি সিগারেটের চাপ দেয় তাহলে তিন আঙ্গুল তুলবে, ছুটি দেওয়া হবে। এরপরও ছুটি ছাড়া কেউ বাহিরে যাবেন না। কথা বলে না কেন? এই মাহফিলের একটা আদব আছে, একটু ছুটি নিয়ে যাবেন ভাই। ভাইয়েরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হিসাবে পৃথিবীর জমিনে প্রেরিত হয়েছি। কোন শিক্ষায় শিক্ষিত হয়ে পৃথিবীতে তিনি শিক্ষক হিসাবে এসেছেন? শরিয়াতে অজগর নয়, আলিফতে আল্লাহ, বাতে বাইতুল্লাহ। আল্লাহ নামীয় শিক্ষা, হাদিসের শিক্ষা, এলেমি শিক্ষা নিয়ে পৃথিবীতে শিক্ষক হিসাবে এসেছেন। আজকে দেখেন মাদ্রাসায় যারা শিক্ষকতা করে বেতন কিন্তু একেবারেই কম। অল্প বেতন দিয়া আপনাদের বাচ্চাগুলোকে কত সুন্দর সুন্দর এলেম শিখায়। কেন আজকে ছাত্রদেরকে, শিক্ষকদেরকে কেন উত্তম বলা হলো? খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা নিজে এলেম শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয় তারা আল্লাহর কাছে কেন উত্তম? এই শিক্ষাটা আল্লাহ তাআলার পক্ষ থেকে জিব্রাইল আমিনের মাধ্যমে নবীর কাছে এসেছে। নবীর কাছ থেকে সাহাবায়ে কেরামরা শিখেছেন। ওই নবীর এলেম যারা দুনিয়ার জমিনে অর্জন করবে, আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে তাদেরও মর্যাদা বাড়ায় দিবেন। কোন সুবহানাল্লাহ।
এলেমের কারণে আল্লাহ তাআলার পরে সবচাইতে দামি মানুষ হলেন পয়গম্বর। কারণ তার ভিতরে এমন একটা এলেম ছিল যেই এলেম অনেক দামি এলেম। আপনাকেও মনে রাখা লাগবে, আপনি মারা যাওয়ার পরে সবচাইতে দামি সম্পদ হলো নেককার সন্তান। কয়জনের ঘরের মধ্যে নেককার সন্তান আছে? কয়জনের ঘরের মধ্যে নামাজিওয়ালা সন্তান আছে? যে আপনি মারা যাবেন, লাশ হয়ে সামনে থাকবেন, আপনার সন্তান জানাজা পড়াবে। সবাইরে তো মন চায় যাতে আমার ছেলেটা আমার জানাজা পড়ায়, কিন্তু আপনার সন্তানটাকে তো জানাজাটা তো শিক্ষা দেওয়া লাগবে। আপনি কেন বাচ্চাটারে মাদ্রাসায় দিলেন না? একটা বাচ্চা যদি মাদ্রাসার মধ্যে 3 বছর লেখাপড়া করে, দেখবেন ওই ছেলেটা আপনার 14 গোষ্ঠীর জানাজা পড়াইতে পারবে। আজকে দেখেন এমন এমন সন্তান আপনি বানাইছেন, যেই সন্তান আপনার জন্য দোয়া করার জন্য মাহফিলে আসে নাই। কত দুঃখ লাগে, কত দুঃখ লাগে। বাবা মা গুলো কবরে কি জানি অবস্থায় আছে জানা নাই। কতদিন হয়ে গেল বাবা মা মারা গেছে, সন্তানগুলো বাবা মার জন্য দোয়া করে না। এটা তো আর যোগ্য সন্তান হতে পারে না। দুনিয়ার অযোগ্য সন্তান বানায়া বাবা মা গুলো কবরে চলে গেছে। আজকে বাবা মা কবরে আযাবের মধ্যে গ্রেপ্তার হয়ে আছে। সন্তান দোয়া করে দিলেই আযাবটা মাফ হয়ে যাইত, সন্তান তো দোয়া করাই জানে না। ও আমার চাচারা, অন্য অন্য মাহফিলের তুলনায় এই মাহফিলে মুরব্বীদের সংখ্যা আমি বেশি দেখতেছি। মুরব্বী বাবাদের জন্য দোয়া করি, বাবারা আজও পর্যন্ত সময় আছে, ছেলে মেয়েদেরকে জান্নাতি রাস্তায় তুলে দেন, মাদ্রাসার রাস্তার মধ্যে তুলে দেন। আপনারা মাদ্রাসাগুলোতে বাচ্চাগুলোকে দেন, দেখবেন বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবির পাশাপাশি সবগুলো তাদেরকে শিক্ষা দেওয়া হবে। ভাইয়েরা আমার, এই মাদ্রাসায় যদি আপনি আপনার বাচ্চাটারে পড়াইতে পারেন, তাহলে আপনার সন্তানটা যোগ্য সন্তানে পরিণত হবে। আবুল্লাহ সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, জান্নাতে যদি যেতে চাও সঙ্গ বাড়াও, সঙ্গ বাড়াও, ইসলামপন্থী বন্ধু বানাও, মুসলমানওয়ালা বন্ধু বানাও। যদি জামাই বানাইতে হয় হাফেজ মাওলানা জামাই বানাও। যদি বিয়ানি বানাইতে হয় তাহলে তাহাজ্জুদ গুজারি পর্দাওয়ালা বিয়ানি বানাও। যদি বিয়াই বানাইতে হয় নামাজিওয়ালা বিয়াই বানাও। যদি বৌমা বানাইতে হয় তাহলে হাফেজা মাওলানা বৌমা বানাও। কেন কেন? আল্লাহ যদি একজন মুসলিম বন্ধুকে মাফ করে জান্নাতে পাঠায়া দেয়, ওই মুসলিম বন্ধু আর একজন কাকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাবে। বিশ্বনবী বলেন, আকসিরুল ইখওয়ান ফাইন্না লিকুল্লি আখিন শাফাআতান ইয়াউমাল কিয়ামা। বেশি বেশি করে মুসলিম বন্ধুর সংখ্যা বাড়াও, কারণ কিয়ামতে যখন একজন মুসলিম বন্ধুকে মাফ করে জান্নাতে দেওয়া হবে, ওই মুসলিম বন্ধু আর একজন কাকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আপনার আমার বন্ধু কারা একটু খেয়াল করেন। আপনার আমার বন্ধু কারা একটু খেয়াল করেন। ডান পাশের বন্ধু গাঞ্জাওয়ালা, বাম পাশের বন্ধু বিড়ি না টানলে থাকতে পারে না, সামন পাশের বন্ধু পেটে লাথি দিলেও সূরা ইখলাস বলতে পারবে না, পিছন পাশের বন্ধু নেতাকে যতটা ভালোবাসে বাবা মাকেও ততটা ভালোবাসতে পারে না। এমন এমন বন্ধু নিয়ে সারাদিন ঘুরে বেড়ায়, রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করে যদি মারা যায়, একজন বন্ধু খুঁজবে দামি মোবাইলটা কোন পকেটে, আর একজন বন্ধু খুঁজবে টাকার বান্ডিলটা কোন পকেটে। হাসির জন্য বলি নাই, এমন এমন বন্ধু নিয়ে ঘুরে বেড়ান যেই বন্ধু খুঁজবে দামি দামি জিনিসগুলো কোন জায়গার মধ্যে আছে। একটা ইমাম সাহেব কেউ বন্ধু বানাইতে পারে নাই, একটা আলেম কেউ বন্ধু বানাইতে পারে নাই, একটা হাফেজে কোরআনকে বন্ধু বানাইতে পারে নাই। যেই বন্ধুটা মারা যাওয়ার সময় কলেমা পড়াইতে পারবে, যেই বন্ধুটা মারা যাওয়ার সময় তাকে কিছু শিখায়া দিতে পারবে, এমন এমন বন্ধু নিয়ে আমরা ঘুরে বেড়াই, একজন বন্ধু কিন্তু আল্লাহওয়ালা বানাইতে পারি না। আপনি আপনারটার হিসাব করেন, নিজের হিসাব করেন। অনেকে দেখবেন ওনার নেতার বিরুদ্ধে কইলে কলজা জ্বলে, অথচ অন্য নেতা কোনোদিনও কয় নাই দাড়িটা রাখ, ঠিক আছে? অন্য নেতা কখনো কয় নাই ফজরের নামাজ পড়ছিস। কিন্তু আমরাও তো রাজনীতি করি, আমাদের নেতা ডাইরেক্ট কয় তাহাজ্জুদ পড়বি না, তোর মতো লোকের দরকার নেই। কথা বলেন না কেন? জামাতে নামাজ পড়বি না, তোর মতো নেতা আমার দরকার নেই।
প্রথমেও বলছি, আবারও বলি, আমাদের সমাবেশ নামাজের সময় নামাজের বিরতি হয়, আর ওদের সমাবেশের নামাজের বিরতি হইলেও যা দেখবেন দোলাবাড়ি আর ঝাড়বাড়িতে খালি বিড়ি টানার বিরতি, কেউ নামাজ পড়ে না। আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, বাস্তব। ভাইয়েরা আমার, এই বাংলাদেশটা কারো কাছেই নিরাপদ নয়, শুধু আলেমদের কাছেই নিরাপদ। কারণ আলেমরা কখনো চুরি করতে পারে না, আলেমরা কখনো জনগণকে ঠকাইতে পারে না। এবার একটু নিরপেক্ষভাবে জবাব দেন, আলেমরা আপনাদের শত্রু না বন্ধু? সবাই তো বললেন না, একসাথে বলেন, আলেমরা শত্রু না বন্ধু? এই খেয়াল করেন, দেখেন, এই যে কিছুদিন আগে করোনা গেল, কারো বাবা যদি জ্বরে মারা গেছে, সন্তান আর জানাজায় যায় না। কারো মা যদি কাশে মারা গেছে, সন্তান আর জানাজায় যায় নাই। আপনার বাবার লাশটা যাতে কুকুরে না খায়, আপনার মায়ের লাশটা যাতে কুকুরে না খায়, আপনার বাবার লাশটা যাতে সুন্নতি তরিকায় গোসল করে জানাজার নামাজ পড়ে শেষ বিদায়টা যাতে কবরে দেওয়া যায়, এটা কোন দলের লোক চেষ্টা করে নাই, শুধু চেষ্টা করেছে ওলামায়ে কেরামরা। কথা বলেন না কেন? অতএব ওলামায়ে কেরামরা দেশের বন্ধু, আপনাদেরও বন্ধু। আমার জানা নাই কবে নির্বাচন হবে, আমি জানি না, তবে যেদিনেই নির্বাচন হোক, এই নির্বাচনের পরে আগামী নির্বাচন আসার আগেই আমরা কিন্তু অনেকেই দুনিয়া থেকে চলে যাব। কি কথা বলে না কেন? অতএব আগামী যে নির্বাচনের ভোট হবে, এই ভোটটা আমাদের জীবনের শেষ ভোট হতে পারে। অতএব শেষ ভোট মনে করে কোরআনের পক্ষে হোক, এটা কে কে চান? না, সবাই চায় না। জীবনের শেষ ভোটটা কোরআনের পক্ষে হোক। লিল্লাহে তাকবীর। না, আপনার ভালোর জন্য বললাম। ভাইয়েরা আমার, এবার একটু হাত তুলবেন, কোরআন দিয়ে সংসদ চলুক, এটা কে কে চান? যেটা হাত তুলবে না ওটা সম্পূর্ণ ভেজাল লেলো, ওর জানাজা পড়াইলেও কোনো দোয়া পড়া ঠিক না। কি কথা কন না কেন? হ্যাঁ, হাত নামান। কোরআন দিয়ে পার্লামেন্ট চলুক, এটার যে সন্দেহ করবে ওটার ইমান আছে? কথা বলেন, ইমান আছে?
এই জন্য ভাইদের কাছে আমার আবেদন, আমি বারবার বুঝানোর চেষ্টা করেছি, এলেম নামী ও দৌলত ছাড়া কখনোই আপনি জান্নাতি মানুষ বা ভালো মানুষ হতে পারবেন না। অতএব আমরা কিন্তু অনেকে এলেম শিখতে পারিনি, তবে এলেম শিক্ষার কারখানা হলো মাদ্রাসা। এই মাদ্রাসাতে দান খয়রাত করে আমরা কি একটু সহযোগিতা করতে পারি না? কথা বলে না কেন? পারি না? পারি। অনেকে ভাবতেছে হুজুর কালেকশন যাইতেছে, হ্যাঁ কি ঠিক আছে না? আচ্ছা, আমি দেখছি বিভিন্ন জায়গায় যদি জনগণ বুঝতে পারে যে হুজুর এখন টাকা চাবে, অমনি চলে যায়। কিন্তু আপনারা বুঝতে পারছেন, তারপরেও যান নাই, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। মনে রাখবেন, এমন একটা জায়গায় আজকের মাহফিলে আমি এসেছি, যেই জায়গাটা পুরা বিশ্বের মানচিত্রে এখন এক নাম্বার, শহীদ আবু সাইদ। আপনাদের এলাকার সন্তান বলে আপনাদের কাছে গুরুত্ব না থাকতে পারে, কিন্তু শহীদ আবু সাইদ পুরা বাংলাদেশটাকে বিশ্বের মানচিত্রের মধ্যে এক নম্বরে নিয়ে এসেছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা শহীদ আবু সাইদ ভাইকে বেহেশত নসিব করুক। মনে রাখবেন, আবু সাইদ ভাইয়ের ভিডিওটা এখনো দেখলে মাথায় বিগার ওঠে, মানে ওনাকে গুলি করার দৃশ্য দেখলে এখনো আমার মাথার মধ্যে গরম ওঠে। এই জন্য আমি দাবি জানাইছিলাম শুরুর থেকেই, যেই পোশাক পরে আবু সাইদ ভাইকে গুলি করা হয়েছে, ওই পুলিশের পোশাক দেখলে আমাকে এখনো ঘৃণা লাগে। আমি আগের থেকেই দাবি করছিলাম পুলিশের পোশাককে চেঞ্জ করে দেওয়া হোক, ওটা ঘৃণিত পোশাক, এখন দেখলে ঘৃণা লাগে। যারা ডাইরেক্ট গুলি করে মানুষকে মারে, এরা কখনো মানুষ হতে পারে না। মনে রাখবেন চাচারা, আপনারা হাতি চেনেন? খায় না পেন্দে? খায়, হাতি খায়, খুব শক্তিশালী না? হ্যাঁ। কিন্তু দেখবেন হাতির পিঠের উপরে ছোট্ট একটা মানুষ থাকে, বড় মানুষ ওঠে না। ও কি যেন একটু মন্ত্র পড়ে, সালাম দিয়ে টাকা চায়। যদি মনে করে আপনার কাছে 50 টাকা নিবে, আপনি 10 টাকা দিলে ও নিবে না, 50 টাকাই নিবে। হাতির উপরে ছোট্ট বাচ্চা চড়ে যা মন চায় তাই করে, হাতি কিন্তু তাই শোনে, কিচ্ছু বলে না। কিন্তু হাতির সঙ্গে যদি একটা হাতির বাচ্চা থাকে, ওর গায়ে একটা টোকা দিয়ে দেখেন, আপনার গোষ্ঠী থুবে না। আমরা সবাই মিলে 16 বছরের সুপার ব্লুর আটার মতো যারা বসেছিল, আমরা সবাই মিলে যাকে তাড়াইতে পারি নাই, আমাদের বাচ্চাদের বুকে যখন গুলি করেছে, তারা যেই দেশের জন্য রাজনীতি করেছে সেই দেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
মনে রাখবেন, এখানে আবু সাইদ ভাইয়ের চাওয়াটা তো অযৌক্তিক ছিল না। আজকে দেখেন আবু সাইদ ভাই মেধা তালিকায় 14তম স্থান অধিকার করেছিল। উনি তো আর প্রধানমন্ত্রীর কাছে কোনো কিছু ভিক্ষা চায় নাই। উনি বলেছিল আমরা মেধাতে পরীক্ষা দিব, যা পাবো সেই অনুযায়ী চাকরি করব। কারো কাছে তো ভিক্ষা চায় নাই। তার চাওয়াটা কিন্তু যৌক্তিক ছিল। যৌক্তিক একটা দাবিকে গুলি দ্বারা দমন করতে যায়, এটা কোনো মানুষের সুরত হতে পারে না। আর এখানে দেখেন ছাত্রলীগের সভাপতি গাদ্দার হোসাইন, সাদ্দাম বলা যাবে না, এটা একটা ভালো নাম, সাতবার পরীক্ষা দিয়ে পাঁচবার ফেল করছে। কথা কয় না কেন? সাতবার পরীক্ষা দিয়ে ফেল করছে কয়বার? পাঁচবার। এরাই তো কোটা চাবে, এটাই তো স্বাভাবিক। এরা তো কোটা ছাড়া চাকরি পাবে না। কিন্তু আমার শহীদ আবু সাইদ ভাই, আমাকে খুব ভালো লাগলো। আবু সাইদ ভাইয়ের এলাকায় মাহফিল করতে আসলাম। তার যোগ্য পিতাই আজকের মাহফিলের সভাপতি ছিলেন, উনি অসুস্থ। আল্লাহ তাআলা আবু সাইদ ভাইয়ের বাবাকে সুস্থতার নিয়ামত দান করুন। আপনাদের কাছে দোয়া চাই।